এবারে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি, নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, দিনাজপুর 6 আসনের মাননীয় জাতীয় সাংসদ, মাটি ও মানুষের নেতা, জননেতা শিবলী সাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 15ই আগস্ট 1975-এর এই দিনে বঙ্গবন্ধু সহ তার পরিবারবর্গকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। আজকের এই শোকসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন দিনাজপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ও জেলা প্রশাসক আইজুল ইমাম চৌধুরী এবং জেলার নেতৃবর্গ, আমার উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী ভাই, মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব এবং জোহার। আমি সকালেও এখানে বক্তৃতা করে গেছি। আমি দুটি কথা বলেই শেষ করব। প্রচন্ড গরমে আপনারা অতিষ্ঠ, তারপরেও এই শোক সভাকে সম্মান জানিয়ে আপনারা এতক্ষণ কষ্ট করে বসে আছেন বলে আমি কৃতজ্ঞতা জানাই। যে মানুষটির জন্ম না হলে বাংলাদেশের এই পরিচয় হতো না, শুধু মানুষ হিসেবে আমরা যে কি জাতিতে পরিণত হতাম তা আমার জানা নাই, কিন্তু যে মানুষটি জন্মের পর আমাদের জাতির পরিচয় দিয়ে গেছে, সেই মানুষের শাহাদত বার্ষিকীতে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা শ্রদ্ধা নিবেদন করেছেন, আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ আওয়ামী লীগ আজ এই দেশে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। 1971 সালের পর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে, বাঙালির ভাগ্যের উন্নয়নে কাজ করে গেছে। আজ যখন আমরা, আমার বাঙালি যখন ক্ষুধার কষ্টে আর কাতরায় না, যখন বিনা চিকিৎসায় আর মরে না, যখন লক্ষ লক্ষ পরিবার যখন বিদ্যুৎ পায়, যখন হাজার হাজার কিলোমিটার রাস্তা পাকাকরণ করা হয়, যখন আমাদের টাকায় আমরা পদ্মা সেতুর মতো একটি বড় সেতু নির্মাণ করি, যখন হাতির ঝিলের মতো একটি বিশাল প্রকল্প আমরা ঢাকা শহরে নির্মাণ করি, ঢাকা শহর আমাদের এই দেশের মুখমণ্ডল, আমাদের চেহারাটাকে ভালো করার জন্য আমরা প্রতিনিয়ত হয়তোবা দাড়ি শেভ করি, ক্রিম লাগাই, সেই ঢাকা শহরকে যখন ফ্লাইওভারে যানজট নিরসনের জন্য হাজার হাজার কোটি টাকার কাজ করে যাচ্ছি, যখন আমাদের সন্তানেরা শুধু শ্রমিক হিসেবে বিদেশের মাটিতে নয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে পার্লামেন্ট সদস্য পর্যন্ত লন্ডনের মতো দেশে হচ্ছে, ঠিক সেই সময় জঙ্গিবাদের নামে আমাদের দেশের অভ্যন্তরে সেই পাকিস্তানের প্রেতাত্মার পরিবার থেকে আগত কিছু সন্তানেরা নিজে তো মরতেই চায়, তার সঙ্গে মারতে চায় স্বাধীন বাংলাদেশের নাগরিকদের, মারতে চায় বিদেশ থেকে আগত আমাদের সরকারকে যারা সহযোগিতা করছে, যারা পদ্মা সেতুর ইঞ্জিনিয়ার, যারা মেট্রো রেলের ইঞ্জিনিয়ার, যারা ঢাকার বুকে ফ্লাইওভারের ইঞ্জিনিয়ার, যারা বালাসীঘাটের ইঞ্জিনিয়ার, বাংলার যারা বড় বড় প্রকল্পের যে ইঞ্জিনিয়ারগুলো আছে, সেই ইঞ্জিনিয়ারদেরকে তারা হত্যা করেছে, যাতে করে বিশ্বের কোনো দেশ বাঙালির ভাগ্যের উন্নয়নে সহযোগিতা না করে, বাঙালির আর পাশে না দাঁড়ায়। আজকের এই অবস্থান থেকে বলতে চাই, প্রত্যেকটি গ্রামে, পাড়ায়, মহল্লায় আপনারা সচেতনভাবে বসবাস করেন। আপনাদের তথ্য দিয়ে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে যাবেন। নবাবগঞ্জের মাটি থেকে জঙ্গিবাদের উত্থান হয়েছে, সেই কল্যাণপুরে শুনেছি এখানকার আব্দুল্লাহকে সেই জঙ্গি প্রতিহত যে অভিযান চলেছে সেখানে নিহত হয়েছে, তার পরিবারবর্গ এখানে জামাত করে, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। সারা বাংলার বুকে দিনাজপুরের মানুষ এক নম্বরে শান্তিপ্রিয় মানুষ, তার মধ্যে আমি চিৎকার করে বাংলার যেখানে গিয়েছি, যে মন্ত্রীকে পেয়েছি, যে এমপিকে পেয়েছি, চিৎকার করে বলেছি যে বাংলাদেশের মধ্যে, দিনাজপুরের মধ্যে আমার নির্বাচনী এলাকার মতো মানুষ, এত ভালো মানুষ বাংলার আর কোনো অঞ্চলে বসবাস করে না। এত বড় কথা বলার পর যখন ঘোড়াঘাটের খবর শুনলাম শোলাকিয়া ময়দানে যে সাধারণ মুসল্লি যারা নামাজ পড়তে আসে তাদেরকে হত্যার উদ্দেশ্যে ঘোড়াঘাটের এক ছেলে গেছে, লজ্জায় মাথা নিচু হয়ে গেছে আমার। আমাদের বিক্ষোভ সমাবেশ হয়েছে জেলাতে, আপনারা অনেকে গিয়েছেন সেখানে। আমাদের প্রাথমিক গণশিক্ষা মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের জেলার অভিভাবক, আওয়ামী লীগের বটবৃক্ষ মোস্তাফিজুর রহমান ফিজার চাচা একটি বক্তব্য বলেছেন। তার বক্তব্য আমি আজকেও দু জায়গাতে বলেছি যে আমি যদি একজন জঙ্গির সদস্য হতাম, তাহলে আমার যে নেতা থাকতো আমি তাকে বলতাম যে হুজুর, আপনি তো আমাদেরকে বেহেশতে পাঠার ঠিকা নিয়েছেন, আমরা শহীদ হলে বেহেশতে যাব, কিন্তু আপনি কবে বেহেশতে যাবেন? আমি এই প্রশ্নটা করতাম। হুজুরের মুখের কথা বন্ধ। হুজুর কিছুক্ষণ চিন্তা করে বলল, কয়, তুমি শহীদ হবা, তুমি যা জান্নাতে সিহারি খাবা, আর পরের ইফতারেই আমার সঙ্গে তোমার দেখা হবে। আজকে কোমলমতি এই সাধারণ বাঙালির বুক, বিশেষ করে নবাবগঞ্জের এই অঞ্চল এবং দিনাজপুরের মাটিকে তারা বেছে নিয়েছে। যে এই সহজ সরল মানুষগুলো কিছু বোঝে না, আল্লাহর কথা শুনলেই, বেহেশতের কথা শুনলেই তারা পাগল হয়ে যায়, তাদের অন্তরে ঢুকে বাংলাদেশে তাণ্ডব করতে চায়। আপনারা বিবেকবান মানুষ, আপনারা অনেক এগিয়ে গেছেন বাংলাদেশে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে আওয়ামী লীগ আজকে বিদ্যুৎ দিচ্ছে, রাস্তা দিচ্ছে, বিনা চিকিৎসায় কোনো মানুষ মরছে না।
আপনাদের বাম্পার ফলন হচ্ছে, কৃষকের আর কোনো অভাব নাই, ক্ষুধার কষ্টে আর মানুষ মরে না। যদি খালি চায়না জাপানের মতো আমাদের সবার যদি চেহারাগুলো হতো, যে পোশাক পরিধান করে আছেন, কত যে সুন্দর লাগতো বাঙালির চেহারা, আপনারা ভুলেও মানে জানতেন না সেটা। যদি চায়নার মানুষকে দেখেন, একই রকম সাদা ধবধবা। এত সুখে আছি বাঙালি। আজকে এখানে আদিবাসী সম্প্রদায়ের যে মা বোনেরা আসছে, আমি অবাক হয়ে যাই তাদের ড্রেস আপ দেখলে, আমি অবাক হয়ে যাই তাদের কথাবার্তা শুনলে যে তারা কতটা এগিয়ে গেছে। শুধুমাত্র কি কারণে? বঙ্গবন্ধুর সেই আদর্শকে আমরা ধারণ করেছি, বঙ্গবন্ধুর নেতৃত্বকে মেনে সে 1971 সালের পরে আজ তার প্রিয় কন্যা আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। বঙ্গবন্ধু আজকে টুঙ্গিপাড়ায় শায়িত অবস্থায় আছেন। বঙ্গবন্ধু তো মরে নাই, বঙ্গবন্ধু তো জাগ্রত আছে বুকের এই বাম পাশে। বঙ্গবন্ধুকে যতক্ষণ এই বুকের বাম পাশ থেকে হত্যা করা হবে না, বাংলার মাটিতে উন্নয়ন হবে ইনশাআল্লাহ। জননেত্রী শেখ হাসিনা তার জীবন হাতের তালায় নিয়ে তাকে 19 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে, তাকে হত্যা করতে পারে নাই। ইনশাআল্লাহ আগামীতেও তাকে হত্যা করা তো দূরের কথা, বাংলাদেশে কোনো জামাত বিএনপির কোনো স্থান হবে না, এইটুকু অন্ততপক্ষে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে বলতে চাই। এবং এটাকে প্রতিহত করার জন্য আপনারা সদা সচেষ্ট থাকবেন ইনশাআল্লাহ, এই আহ্বান রাখছি আমি। আমি আর বিশেষ কথা বলবো না, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেবে, আমাদের প্রধান অতিথি আপনাদের উদ্দেশ্যে কথা বলবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকবার যতবার আপনাদেরকে ডাক দিয়েছি আপনারা উপস্থিত হয়েছেন। আমি জানি না আমার প্রতি যে আপনার কি ভালোবাসা, আমার বাবার প্রতি আপনাদের কি ভালোবাসা, জননেত্রী শেখ হাসিনার প্রতি কি ভালোবাসা, বঙ্গবন্ধুর আদর্শের প্রতি কি শ্রদ্ধা, তা আপনাদেরকে দেখলেই আমার বুকটা ভরে যায়। আমি আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং শুধু এইটুকু আহ্বান রাখাই যে জীবনের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় আপনাদের জন্য যে স্বপ্ন দেখছি, বঙ্গবন্ধুর সেই স্বপ্নকে আঁকড়ে ধরে আমি সে বাস্তবায়ন করার জন্য আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তা বাস্তবায়ন করে যাব। আপনারা শুধু একটু আহ্বানে এই রকম সাড়া দিবেন, হাসি মুখে পাশে দাঁড়াবেন, সালাম দিলে সালামের উত্তরটুকু নেবেন আর রক্ষা করবেন আপনাদের এই নবাবগঞ্জ তথা চার উপজেলাকে। এইটুকু আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।